লাল শাড়িতে প্রেয়সী। পর্ব ৮। লেখনীতে Fatima Fariyal। আহাদ রাজাকে কাছে আসতে দেখে হৃদি চোখ মুখ খিচে বন্ধ করে ফেলল। মাথাটা ঝাঁকিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করল। হঠাৎ তার শরীর ঢলে পড়ে যেতে নিলেই আহাদ তাকে নিমিষেই ধরে ফেলে। তবে হৃদি আবার নিজেকে সামলে দাঁড়ায়। তার বুকের ভেতর ধুকপুকানি এমনভাবে চলছে, মনে হল চারপাশে সবাই শুনতে পাচ্ছে। সেই ধুকপুকানি পৌঁছে গেল আহাদের কানের গভীর পর্যন্ত। তার দৃষ্টি হৃদির কোমল মুখে আটকে গেল। সে যে ক্রোধ নিয়ে এসেছে, যে আগুন নিয়ে গাড়ি থেকে নেমেছিল, হৃদির মুখ দেখে সেই আগুন মুহূর্তেই বরফ হয়ে গেল। হৃদির মুখটা লাল হয়ে আছে, কোমল চিকন অধর জোড়া তিরতির করে কাঁপছে। চোখের পাতাগুলো শক্ত করে বন্ধ করা। আহাদ দু হাত বুকে ভাঁজ করে দাঁড়িয়ে তাকিয়ে রইল সেই মুখের দিকে। তার চোখে অদ্ভুত এক নরম ভাব। সে নিজের ভেতরে এক মুহূর্তে টের পেল, এই মেয়েটা তার রাগের আগুনকে কিভাবে যেন মুঠির ভেতর বন্দি করে ফেলেছে। এক মুহূর্ত পর আহাদ নরম কণ্ঠে বলল, এই আল্লাহর বান্দি, এই তাকাও আমার দিকে। হৃদির কোমল শরীর হালকা কেঁপে উঠল। ভয়ে ভয়ে ধীরে ধীরে চোখ খুলল, মনে হচ্ছিল যদি সেদিনের মতো আবার থাপ্পড় এসে পড়ে। চোখ খুলতেই সরাসরি দৃষ্টি মেলাল আহাদের গাঢ় বাদামি ঘন পাপড়িযুক্ত চোখের সাথে। আর সেই মুহূর্তেই আহাদের মনে হল, কেউ যেন তার বুক চিরে তীর ছুড়ে দিয়েছে। এত ধারালো, এত গভীর সেই দৃষ্টি সে অনিচ্ছা সত্ত্বেও একটা তৃষ্ণার্ত ঢোক গিলল। অতঃপর নরম স্বরে প্রশ্ন করল, কি হল, ভয় পাচ্ছ কেন? আমি কি মেরেছি তোমাকে? হৃদি মাথা নিচু করে ধীরে ধীরে না সূচক মাথা নাড়ল। আবারও প্রশ্ন করল আহাদ, বকেছি তোমাকে? হৃদি এবারও না সূচক মাথা নাড়ল। আহাদ একচিলতে হাসি দিয়ে বলল, তাহলে কাঁপছ কেন? খ খ ক্ষুধা লাগছে। হৃদি ভয়ে ঠোঁট ফুলিয়ে হঠাৎ বলে ফেলল কথাটা। তার এই উদ্ভট উত্তর শুনে আহাদ মুখ লুকিয়ে ঠোঁটে ঠোঁট চেপে হালকা হেসে ফেলল। তার রাগ মিশে গেল নরম স্রোতে। সে দু আঙুলের পিঠ আলতো করে হৃদির কপালে ঠেকিয়ে বলল, মাথা গরম হয়ে আছে, বুঝতে পারছি। এমনি এমনি তো জুতা ছুঁড়ে মারনি। হৃদি লজ্জায় মাথা নিচু করে ফেলল। নিজের ক্রাশকে জুতা ছুঁড়ে মারাছি লজ্জায় আর ভয়ে তার গাল দুটো লাল বর্ণ ধারণ করল। আনিকা আর আহিয়া মুখ চাওয়াচাওয়ি করল একে অপরের। তাদের মনে হচ্ছে এটা কিভাবে সম্ভব। তারা ভেবেছিল এখনই বুঝি হৃদির গালে ঝড় নামবে, কিন্তু এখানে যেন উল্টোটাই ঘটল।
আহাদ রাজা এত শান্তভাবে কথা বলছে, পাশেই নীলা দাঁড়িয়ে আছে। তার চোখ স্থির আহাদের ওপর, ব্যাগের কোনা শক্ত করে চেপে ধরেছে। আহাদ রাজা নির্লিপ্ততা ভঙ্গিতে হৃদিকে উদ্দেশ্য করে বলল, চলো। হৃদি ভড়কে গিয়ে জিজ্ঞেস করল, কোথায়? আইসক্রিম খেতে। আপনার মাথা ঠান্ডা করতে হবে তো। এই বলে আহাদ হাঁটা দিল। কোনো দ্বিধা না করে হৃদিও ধীরে ধীরে পিছু নিল। তারা গাড়ির কাছে পৌঁছাতেই হঠাৎ পিছনে ফিরে তাকিয়ে আহাদ কর্কশ কণ্ঠে বলল, কি হল? তোদের আলাদা করে ইনভাইট করতে হবে? তার কথা শুনে আনিকা, আহিয়া আর নীলা আতকে উঠে নড়ে চড়ে দাঁড়াল। এরপর সোজা গাড়ির দিকে এগিয়ে গেল সবাই। ভার্সিটির গেট পেরিয়ে কালো গাড়িগুলো ধীরে ধীরে উধাও হয়ে গেল। আর গেটের ভেতর দাঁড়িয়ে থাকা ছেলেমেয়েরা স্তব্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকল সেই দৃশ্যের দিকে। আইসক্রিম পার্লারের ঠান্ডা বাতাস থেকে বাইরে বেরিয়ে আসতেই গরম বাতাস ধাক্কা দিয়ে গায়ে লাগল। হৃদিতা একবার চোখ সরু করে তাকালো আহাদের দিকে। কালো চশমা পরা সেই মুখটা রহস্যময় লাগছে। আহাদ রাজা ওয়ালেট বের করে কার্ড রাখল কাউন্টারে, আবার পকেটে ঢুকিয়ে নিল নির্লিপ্ততা ভঙ্গিতে। কোনো শব্দ নেই, নেই কোনো রাগের চিহ্ন। এতে হৃদিতা একটু বেশিই অবাক হল। সে ভেবেছিল আজ আহাদ নিশ্চয়ই তাকে কঠিনভাবে ধমক দেবে কিংবা কান ধরে উঠবস করাবে, আর তা না হলে একটা থাপ্পড় এসে পড়বে তার গালে। কিন্তু আশ্চর্য, এক বিন্দুও রাগ দেখাল না আহাদ। মনে মনে প্রশ্ন ভেসে এলো, তবে কি সত্যিই তার পড়া দোয়াটা কবুল হয়েছে? মনে হতেই ঠোঁটের কোণে এক চিলতে হাসি খেলে গেল। আলতো করে হেসে ফেলল সে একাই। তার সেই উদ্ভট হাসি চোখে পড়ল আনিকার। এগিয়ে এসে কানের কাছে ঠোঁট লাগিয়ে ফিসফিস করে বলল, কি রে, তোর উপর জিন ভর করল নাকি? একা একা হাসছিস কেন? হাসি মুহূর্তেই উবে গেল হৃদির মুখ থেকে। সে তড়িঘড়ি করে বলে উঠল, কই হাসলাম? আমারে বোকা বানানো এত সহজ না হৃদি। সত্যি করে বল তো, তুই কি আহাদ রাজার প্রেমে পড়েছিস? হৃদির বুক ধপ করে নেমে গেল। সে তাড়াহুড়ো করে হাত বাড়িয়ে আনিকার মুখ চেপে ধরল। চোখে চোখ রেখে ইশারা করল চারপাশে সবাই আছে। আনিকা ঠোঁট বাঁকিয়ে মুখ সরিয়ে নিল। আমার বিশ্বাস হচ্ছে না হৃদি, তুই মানুষ পেলি না, এই নির্দয় লোকটার প্রেমে পড়লি? হৃদি কেঁপে উঠে ফিসফিস করে বলল, চুপ থাক না প্লিজ। দূর থেকে সব লক্ষ্য করছিল আহাদ।
হৃদি তাকে হাসপাস করতে দেখে সে ধীর পায়ে এগিয়ে এলো, হালকা নরম কণ্ঠে জিজ্ঞেস করল, কি হয়েছে? হুম? খারাপ লাগছে? বাসায় যাবে? হৃদি চোখ নামিয়ে রাখল। কিছু বলতে যাবে, তবে তার উত্তর দেবার আগেই আহাদ হাত উঠিয়ে শাহিনকে ডাকল। তার দায়িত্বে আহিয়াদের রেখে নিজের গাড়ির দিকে এগিয়ে গেল হৃদিকে সঙ্গে নিয়ে। গাড়ির ভেতরে নিস্তব্ধতা। ঘড়ির কাঁটা 2:30 ছুঁই ছুঁই করছে। রাস্তায় হালকা যানজট, কিন্তু গাড়ি চলছে দ্রুত। আহাদের কালো চশমার পেছনে চোখের দৃষ্টি গোপন, কিন্তু তার পাশে বসে থাকা হৃদির বুকের ধুকপুকানি গাড়ির ভেতর যেন স্পষ্ট শোনা যাচ্ছে। অবশেষে গাড়ি এসে থামল হৃদির বাসার সামনে। আহাদ দরজা ঠেলে নেমে গেল। দু হাত বুকে ভাঁজ করে দাঁড়ালো গাড়ির বোনেটের পাশে, আধা হেলে থাকা ভঙ্গিতে, যেন এক অদম্য সম্রাটের মতো। তার দৃষ্টি স্থির হৃদির দিকে। দেখি হাতটা। হৃদি হতবাক। মুহূর্তেই হাতটা পিছনে লুকিয়ে ফেলল। আহাদের চোখের মণি মুহূর্তেই জ্বলে উঠল। রাগী গলায় গর্জে উঠল আহাদ, আমি হাত দিতে বলেছি, কুইক। আদেশের সুরে হৃদির বুক কেঁপে উঠল। চারপাশে একবার তাকিয়ে ভয়ে ভয়ে এগিয়ে দিল হাতটা। তার আঙুলগুলো কাঁপছে, নিঃশ্বাস কেটে কেটে আসছে। আহাদ বিন্দুমাত্র দ্বিধা না করে হাতটা শক্ত করে ধরল। আলতো করে তুলে নিল কাটা জায়গাটা দেখার জন্য। তার ভ্রু কুঁচকে গেল, ঝলসে যাওয়া চোখে হৃদির দিকে তাকাল। গলা ভারী করে বলল, ঔষধ খাওনি, হাতে ক্রিমও লাগাওনি। হৃদির গলা শুকিয়ে এলো। ভেতরে ভেতরে ভাবছে সে তো সব ঔষধ ফেলে দিয়েছে। এখন কি বলবে? তাকে চুপ করে থাকতে দেখে আহাদ আবার গর্জে উঠল, আমি কিছু জিজ্ঞেস করছি, হৃদি। সেই গর্জনে মনে হল মাটি কেঁপে উঠল। সাথে হৃদির বুক ধকধক করে কেঁপে উঠল। সে আর সহ্য করতে পারল না। একটা দুষ্ট বুদ্ধি খাটিয়ে হঠাৎ সাহস জোগাড় করে আহাদের পিছনের দিকে ইশারা করল, দেখুন, আপনাকে কেউ ডাকছে। আহাদ মুহূর্তেই ঘাড় ঘুরিয়ে তাকালো পিছনে, কিন্তু ওখানে কেউ নেই। সেই সুযোগে হৃদি এক ঝটকায় হাত ছাড়িয়ে নিল। এক মুহূর্ত দেরি না করে দৌড়ে ঢুকে গেল বাসার ভেতর। আহাদ হতভম্ব হয়ে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড। এরপর বুক ফেটে বেরিয়ে এলো তার আগুন ঝরানো গর্জন, হৃদি, আইসুয়ার তোকে আমি বুকের সাথে পিষেই মেরে ফেলব। সন্ধ্যার আলো তখন অন্ধকারে মিশে আসছে। শহরের হালকা যানজট আর মানুষের কোলাহল মিলিয়ে একটা ভারী ক্লান্তি যেন বাতাসে ভাসছে। ভারী পদক্ষেপে ভেতরে এলেন আফরোজা শেখার পাশে নিস্তব্ধ ভঙ্গিতে হাঁটতে লাগলেন আদনান।
দুজনেরই মুখমণ্ডলে ক্লান্তি, অথচ সেই ক্লান্তি ভিন্ন ভিন্ন কারণে। ড্রয়িং রুমের সুবিশাল ঝাড়বাতির আলোয় ঘরটা ঝলমল করছে। মখমলের গাঢ় নীল পর্দা টেনে রাখা, কাচের জানালায় প্রতিফলিত হচ্ছে ঘরের শোভাবর্ধক সোনালি আলোর ঝিলিক। আফরোজা শেখ ধীরে গিয়ে বসলেন তার নির্দিষ্ট কিং সাইজের আর্মচেয়ারে। ক্লান্ত ভঙ্গিতে গা এলিয়ে দিলেন। এক হাত তুলে মাথার পাশে ঠেস দিলেন। পাশের সোফায় বসল আদনান। তার চোখে কোনো বিশেষ আবেগ নেই, একরাশ নির্লিপ্ততা যেন। পরিচারিকা ঋতু ঠেলে আনল নাস্তার ট্রলি। দু জনের সামনেই রেখে দিল এক গ্লাস ঠান্ডা পানি। ঠিক তখনই পাশে এসে বসলেন হালিমা বেগম। শাড়ির আঁচল আলতো করে কাঁধে টেনে নিলেন। একবার তাকালেন আদনানের দিকে, তারপর স্থির দৃষ্টিতে আফরোজা শেখকে দেখে নরম কণ্ঠে প্রশ্ন করলেন, কি হয়েছে আপা? তোমার শরীরটা ঠিক নেই নাকি? কথাটা শুনেই যেন আফরোজা শেখের রাগ আরও বেড়ে গেল। গ্লাসটা টেবিলে ঠক করে রেখে দিলেন। দু আঙুল দিয়ে কপাল চেপে ধরে রাগী গলায় বললেন, কি হয়েছে সেটা তোমার বড় ছেলেকে জিজ্ঞেস করো হালিমা। যে পাত্রী দেখাতে নিয়ে যাই, সেটাই তার পছন্দ না। উল্টো আলাদা করে পাত্রীর সাথে কথাও বলে না। আমি থাকি একা বোকা হয়ে। আজকালকার যুগে ওর মতের সাথে মানানসই শান্ত, নম্র, ভদ্র মেয়ে কোথায় পাব? আধুনিকতার ছোঁয়া তো থাকবেই। ঘরে নীরবতা নেমে এল। আদনান ঠান্ডা, নির্লিপ্ততা গলায় উত্তর দিল, আমি কখন বলেছি আমার নম্র, ভদ্র, শান্ত মেয়েই দরকার? হালিমা বেগম অবাক হয়ে তাকালেন আদনানের দিকে। এরপর শান্ত স্বরে বললেন, তাহলে সমস্যা কোথায় তোমার? কোনো মেয়ে পছন্দ করছো না কেন? নাকি আলাদা করে কোন মেয়ে পছন্দ করা আছে? থাকলে বলো, আমরা তার সাথেই তোমার বিয়ে দিব। মুহূর্তেই আদনানের চেহারা পাল্টে গেল। সে হঠাৎ পিঠ সোজা করে দু বাহু ঘুরিয়ে নড়েচড়ে বসল, যেন কিছু বলতে উদ্যত। ঠিক তখনই আফরোজা শেখ ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলেন, তুমিও হালিমা, ওর যদি কোন পছন্দ থাকত তাহলে কি আমার সাথে মেয়ে দেখতে যেত? তাছাড়া আমরা কি জানতাম না এই বিষয়ে? আদনান চোয়াল শক্ত করে চেপে ধরল। তার হাত মুষ্টিবদ্ধ হয়ে উঠল। আফরোজা শেখ আবারও বললেন, দেখো আদনান, ভাইজান আর ভাবি আমাকে দায়িত্ব দিয়েছে।
কিন্তু তুমি যদি এমন করতে থাকো, তাহলে আমার পক্ষে সে দায়িত্ব পালন করা দুষ্কর হয়ে দাঁড়াবে। আমি স্পষ্ট বলে দিচ্ছি, এবার আর তোমার মতামত চাইব না। আমি যা বলবো সেটাই হবে শেষ সিদ্ধান্ত। মাথায় রেখো। ঘরে নেমে এলো এক ধরনের বরফ শীতল নীরবতা। আদনান একটাও কথা বলল না। পাশ থেকে নিজের ব্লেজারটা হাতে তুলে নিল। এরপর গটগট করে সিঁড়ির দিকে এগিয়ে গেল। আফরোজা শেখ চোখ বন্ধ করে আবারও কপালে আঙুল চেপে ধরলেন। মুখে ঝলসে পড়া ক্লান্তি, রাগ আর অসহায়তা মিশ্রিত এক ছাপ। হালিমা বেগম সেদিকে তাকিয়ে রইল। ঠিক তখনই আদনান থেমে পিছনে ঘুরল। দৃষ্টি সরাসরি হালিমার দিকে। গলায় চাপা কিন্তু দৃঢ় সুর, চাচি আম্মা, উপরে আমার চাটা পাঠিয়ে দিয়েন। বলেই আবার গটগট করে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। হালিমা বেগম দীর্ঘশ্বাস ফেলে মাথা নেড়ে রান্নাঘরের দিকে এগোলেন। চায়ের কাপ হাতে নিয়ে কয়েকবার পরিচারিকা ঋতুকে ডাকলেন, ঋতু, ঋতু। কিন্তু কোনো উত্তর নেই। ঠিক তখনই রান্নাঘরে ঢুকল আহিয়া। সে দুলতে দুলতে এসে ছোট্ট টেবিলের পাশে চেয়ারে বসল। আলসেমিতে ভরা চোখ, হাতে মোবাইল নিয়ে টুকটাক স্ক্রুল করছে। হালিমা বেগম একবার তাকালেন, তারপর আলতো গলায় বললেন, আহিয়া মা, আদনানের চাটা একটু দিয়ে আয় না মা। আহিয়া অবাক হয়ে চমকে উঠল, কি হ আমি? অসম্ভব। কি অসম্ভব? আদনান কি তোকে খেয়ে ফেলবে নাকি? জানা মা, আমার চুলায় রান্না আছে। কোনো উপায় না দেখে আহিয়া গোজগোজ করতে করতে চায়ের কাপটা তুলে নিল। ধীর পায়ে সিঁড়ি ভাঙতে ভাঙতে উপরে চলে গেল। দরজার ফাঁক দিয়ে উকি দিল আহিয়া। ভেতরটা আধো আলোয় ঢাকা। কোথাও আদনানকে দেখা যাচ্ছে না। একটা ঢোক গিলে সাবধানে ভেতরে পা রাখল। টেবিলের ওপর কাপটা রাখতে গেল, ঠিক তখনই তার চোখ পড়ল বুক সেলফের দিকে। ভাঁজ করা বইয়ের ফাঁকে এক ঝলক আলোয় ঝিলিক করছে একটা অর্ধ খাওয়া ল কো হলের বোতল। আহিয়ার চোখ কপালে উঠে গেল। না, এটা কি ঠিক দেখছি আমি? আদনান ভাই ড্রিঙ্ক করে? যে মানুষ সবসময় শারীরিক সুস্থতা, ফিটনেস, শৃঙ্খলা নিয়ে এত সচেতন, সে কি করে এ রকম করতে পারে? শিওর হতে আহিয়া দু পা এগোল সেদিকে। ঠিক তখনই ওয়াশরুমের দরজা খুলে বেরিয়ে এলো আদনান। কাঁধে তোয়ালে, মুখ মুছতে মুছতে হঠাৎ চোখ গেল আহিয়ার দিকে। নরম স্বরে জিজ্ঞেস করল, কি চাই? আহিয়া চমকে উঠল। কাঁপতে কাঁপতে বলল, আপনার চা। রাখো টেবিলে। আহিয়া মৃদু শব্দ করে টেবিলে কাপটা রাখল।
দরজার দিকে এগোতেই হঠাৎ থেমে গেল। ঘাড় ঘুরিয়ে তাকালো আদনানের দিকে। একটা কথা জিজ্ঞেস করব, আদনান ভাই? আদনান এক মুহূর্ত স্থির চোখে তাকিয়ে থাকল। সে জানে আহিয়া কি জিজ্ঞেস করবে, তাই ঠান্ডা, নির্দ্বিধায় উত্তর দিল, না। আহিয়া স্তব্ধ হয়ে গেল। এক মুহূর্ত আর দাঁড়াল না। তড়িঘড়ি করে ঘর থেকে বেরিয়ে গেল। আদনান বুক সেলফের দিকে বা হাত বাড়িয়ে বইগুলো সরিয়ে আবারও বোতলটাকে আড়াল করল। এরপর ধপাস করে দেহটা ছুঁড়ে দিল বিছানায়। ক্লান্ত চোখে একবার তাকালো টেবিলে রাখা ধোয়া ওঠা চায়ের কাপের দিকে। হঠাৎ তার ঠোঁটে একটা অদ্ভুত, রহস্যময় মুচকি হাসি ফুটে উঠল। সেই বিকাল থেকেই ঈশানীর পিছনে পিছনে ঘুরছে হৃদিতা। কাল রাতে কি সর্বনাশটাই না হল, ঈশানীর জেরার মুখে আর বেশি নিজেকে সামলাতে পারেনি হৃদি। শেষমেশ সব খুলে বলতে হয়েছে, কিভাবে হাত কেটেছে, কি হয়েছে, কেন হয়েছে। শুধু একটা বিষয় খুব সাবধানে এড়িয়ে গেছে, আহাদকে পছন্দ করার কথাটা। সেটা মুখে আনার সাহস হয়নি। তখন থেকেই ঈশানী মুখ ভার করে আছে। হৃদি তার সাথে কথা বলছে না। হৃদি কত ডাকাডাকি করল, টানাটানি করল, কোনো উত্তর নেই। মনে গভীরে অভিমান জমে গেছে। যে বোন বাইরে গিয়ে একটা চকলেট খেলেও এসে ঈশানীকে শেয়ার করত, ছোটখাটো প্রতিটা সুখ দুঃখ তার সাথে আলোচনা করত, সেই বোন এত বড় একটা ঘটনা গোপন করল। ঈশানীর বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠছে, তাই সে জেদ ধরে আছে কথাই বলবে না। বিকাল গড়িয়ে সন্ধ্যা নামল। ঘর ভরছে নরম আলোয়। ঈশানী বালিশ পিঠে ঠেকিয়ে চুপচাপ বিছানায় এসে বসল। চোখে মুখে অভিমান জমাট। এদিকে হৃদি কেমন অস্থির হয়ে আছে, একটু হাসি, একটুখানি কথার জন্য প্রাণপণ চেষ্টা করছে। হৃদি এসে বসল ঈশানীর সামনে। খুনসুটি ভরা ভঙ্গিতে তাকে দুলাতে দুলাতে ডাক দিল, বুবু, এই বুবু, কথা বল না গো। ঈশানী ভ্রু কুঁচকে বিরক্ত স্বরে বলে উঠল, কি হয়েছে, সমস্যা কি তোর? এত জ্বালাচ্ছিস কেন? কিন্তু তাতে হৃদির কোনো ভ্রুক্ষেপ নেই। সে বরং হেসেই দু আঙুল দিয়ে ঈশানীর ঠোঁটের দুপাশ টিপে ধরে বলল, একটু হাসো না গো মাহির মা, ও মাহির মা, ও সুমনের বড় গিন্নি। ঈশানীর মুখ একদম গম্ভীর। হাসি তো দূরের কথা, চোখ মুখ আরও কুঁচকে তাকালো হৃদির দিকে। হৃদি চোখ পিটপিট করল, ঠোঁট ফুলিয়ে মিষ্টি গলায় বলল, এইবার অন্তত একটু হাসো না বুবু। কিন্তু কাজ হল না। তখন হৃদি হঠাৎ ঈশানীর নাকটা আঙুল দিয়ে একটু তুলে ধরে বলল, জানো তোমারে এখন কার মতো লাগে? আমাদের বাড়ির পাশের কাঞ্চন ভাইয়ার যে বোন আছে না, বিনু, একদম তার মতো লাগছে। এই বলে হৃদি নিজেই হেসে কুটি কুটি। কিন্তু এবার ঈশানী ফেটে পড়ল। সে এক ঝটকায় হৃদির নরম দু গাল চেপে ধরল, তাতে তার ঠোঁট জোড়া ফুলে মুখের ভঙ্গি পাল্টে গেছে। ঈশানী হালকা হেসে বলল, তুই জানিস তোকে এখন কেমন দেখতে লাগছে? আমাদের এলাকায় যে গনি খনকার আছে না, তার ছোট বউয়ের মতো লাগছে। এই বলে ঈশানী নিজেই হো হো করে হেসে উঠল। হৃদি হা করে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর ঝটকা মেরে উঠে দাঁড়িয়ে গালে হাত চাপড়ে বলল, ছি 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 ছি, মোটেও না, আমি কত সুন্দর, মাশা আল্লাহ। তার মুখভঙ্গি, হাঁটা চলা, অভিমান ভরা ভঙ্গি দেখে পাশের ঘর থেকে মাহি এসে উকি দিল। একবার দুই বোন একে অপরের দিকে তাকাল, তারপর মুহূর্তেই অট্ট হাসিতে ফেটে পড়ল। এই দৃশ্য দেখে মাহিও আর থাকতে পারল না, সেও হো হো করে হেসে উঠল। হৃদির হঠাৎ বুকের ভেতরটা কেমন জানি শূন্য হয়ে গেল। বিছানায় চার হাত পা মেলে দিয়ে শুয়ে আছে সে। সিলিংয়ের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। আজকের ঘটনার টুকরো টুকরো অংশগুলো বারবার মাথায় ঘুরে ফিরে আসছে। ঠিক তখনই টুং, তার ফোন থেকে ভেসে এলো নোটিফিকেশনের শব্দ। হৃদি চমকে উঠল। পাশের টেবিলে রাখা ফোনটা টেনে নিল। স্ক্রিনে চোখ যেতেই বুকের ভেতরটা কেঁপে উঠল। আহাদের নামটা ভেসে আছে। হৃদস্পন্দন যেন দ্বিগুণ বেড়ে গেল। থরথর কাঁপা আঙুলে স্ক্রিন আনলক করে বার্তাটা পড়তেই তার শিরদাঁড়া ঠান্ডা হয়ে এলো। 2 মিনিটের মধ্যে নিচে আসো, কুইক, 2 মিনিটের মধ্যে যদি না আসো, আমি উপরে উঠে থাপ্পড়া চেহারার নকশা পাল্টা দিব। হৃদিতা ধরফর করে উঠে বসল। ফোনটা তার হাত থেকে ছিটকে বিছানায় পড়ল। বুকের ভেতর ধুকপুক শব্দ যেন কানে ধাক্কা দিচ্ছে। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে অস্থির ভঙ্গিতে কয়েকবার ঘরের ভেতর পায়চারি করল। তারপর ধীরে ধীরে ঈশানীর রুমে গিয়ে উকি দিল। দেখল ঈশানী মাহিকে পড়াতে ব্যস্ত। দুজনেই বইয়ে ডুবে আছে। হৃদির মনে একটু সাহস এলো, এখন বের হলে কেউ খেয়ালই করবে না।
চুপচাপ ওড়নাটা ভালো করে গলায় আর মাথায় পেঁচিয়ে নিয়ে পা টিপে টিপে বাসা থেকে বেরিয়ে গেল। নিচে এসে দাঁড়াতেই তার চোখ আটকে গেল। কালো শার্টের হাতা গুটানো, সোজা সাপটা ভঙ্গিতে গাড়ির সাথে হেলে দাঁড়িয়ে আছে আহাদ। কালো চশমায় ঢাকা চোখ, তবুও তার দাপট ভরা উপস্থিতি চারপাশে ছড়িয়ে পড়ছে। গাড়ির হেডলাইটের ম্লান আলোয় তাকে যেন আরও রহস্যময় লাগছে। হৃদির বুকের ভেতরটা ধরফর করতে লাগল। তবুও সে ছোট ছোট পা ফেলে এগিয়ে এলো। আহাদ তাকে আসতে দেখে ধীরে সোজা হয়ে দাঁড়াল। কালো চশমাটা খুলে পকেটে রাখল। তার গভীর চোখ দুটো হৃদির উপর স্থির হল, পা থেকে মাথা পর্যন্ত তাকে একবার অবলোকন করল। হালকা গোলাপি রঙের সালোয়ার কামিজে তার প্রেয়সীকে যেন অসম্ভব মোহনীয় লাগছে। আহাদের চওড়া ঠোঁটে চাপা হাসির রেখা ফুটে উঠল। হৃদি কাছে এসে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আহাদ হাতঘড়ির উপর তর্জনী আঙুল দিয়ে দুবার ঠকঠক করে কাঠের মতো কঠিন স্বরে বলল, 11 মিনিট লেট, আমি তো বলেছিলাম 2 মিনিটের মধ্যে আসতে। হৃদি কাচুমাচু মুখে বলল, বাসা থেকে বের হতে তো একটু সময় লাগে নাকি? আহাদের গলা যেন বরফের মতো ঠান্ডা, কিন্তু ভেতরে আগুন লুকোনো। না, সময় লাগবে কেন? ভুল হয়ে গেছে। এরপর থেকে চেষ্টা করব সময়মতো আসতে। আহাদ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর হঠাৎ ঠোঁটের কোণে করা হাসি টেনে বলল, আহাদ রাজার কাছে ভুলের কোনো ক্ষমা নেই। শাস্তি তো পেতেই হবে। হৃদির বুক কেঁপে উঠল। শুকনো ঠোঁট চেটে নিয়ে জড়ানো কণ্ঠে বলল, কি শাস্তি? যেহেতু 11 মিনিট লেট, তাই 11 বার কান ধরে উঠবস করতে হবে। হৃদির চোখ কপালে, এহহ, এখন? হুম, এখনই। শুরু করো। কুইক। হৃদি ভয়ে ভয়ে চারপাশে তাকাল। রাতের আবছা অন্ধকার গলি। রাস্তা প্রায় ফাঁকা। আশেপাশে লোকজন নেই বললেই চলে। বুকের ভেতর একটু সাহস এলো। কিন্তু তার ভাবনা ভেঙে আবার আহাদের কর্কশ কণ্ঠ বাজল, কি হলো, দাঁড়িয়ে আছো কেন? Do it. Hridi গভীর এক ঢোক গিলল। অতপর মাথা নিচু করে ধীরে ধীরে কান ধরে উঠবস শুরু করল। 1, 2, 3। প্রতি উঠবসের সাথে তার চুল খসে খসে পড়ছিল গাল ছুঁয়ে। গলার ওড়নাটাও সরে যাচ্ছিল। লজ্জা, ভয়, রাগ সব মিলেমিশে বুকটা কাঁপছিল।
আর সেই দৃশ্য দেখে আহাদ মুখে হাত চাপা দিয়ে হাসি চেপে ধরল। কিন্তু ঠোঁটের কোণের টান লুকানো গেল না। তার ভেতরটা ছটফট করছিল কেবল একবার তার প্রেয়সীকে এভাবে কাছ থেকে দেখতে। তাই গাড়ি ঘুরিয়ে হঠাৎই এখানে চলে এসেছে। হৃদি এক এক করে 11টা উঠবস শেষ করল। হাঁপাতে হাঁপাতে মাথা নিচু করে দাঁড়িয়ে গেল। আহাদ কিছুক্ষণ নীরব দাঁড়িয়ে তাকে দেখল। বুকের ভেতর কেমন ধরাস করে উঠল। মনে হল কেউ বুকের ভেতর ঢাক বাজাচ্ছে। কঠিন মুখে দাঁড়িয়ে থেকে অবশেষে বলল, হয়েছে, এবার যেতে পারো। হৃদি বিস্মিত চোখে মাথা তুলল। গলার স্বর হালকা কাঁপছিল। মানে, আপনি কি আমাকে ছয়তলা থেকে নামালেন শুধু এই কান ধরে উঠবস করানোর জন্য? আহাদের ঠোঁট বাঁকল। হিমশীতল গলায় বলল, হ্যাঁ। কেন? এমনই। আমার ইচ্ছে। হৃদির চোখ লাল হয়ে উঠল রাগে। বুকের ভেতর আগুন জ্বলছে। সে কটমট করে তাকিয়ে রইল আহাদের দিকে। আহাদ তা স্পষ্টই বুঝল। তবুও তার কণ্ঠে অটল দৃঢ়তা। যেতে বলেছি তো, যাও এখান থেকে। কুইক। হৃদি দাঁত কিরমির করতে করতে মনে মনে বলল, আরে বজ্জাত বেটা, তোর কপালে আধ পাগল একটা বউ জুটবে, দেখিস। এরপর ধাপধাপ করে পা ফেলে ভেতরে ঢুকে গেল। আহাদ তার চলে যাওয়া পায়ের আওয়াজ শুনল। কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থেকে হঠাৎই হো হো করে হেসে উঠল। সেই হাসিতে যেন এক অদ্ভুত প্রশান্তি মিশে আছে। চলবে।